আমি কোথায় সিট দেবো আপনাকে আগে, আপনি আমার সঙ্গে আসেন, পিছনে না তো আপনাকে একাকে বকে যাচ্ছে।
এই হলো আমাদের লোকাল বাসের অবস্থা। প্রতিটা ক্ষেত্রে চলার পথে আমাদের অভিজ্ঞতা থেকে ভালো শিক্ষা নিতে পারলে খুব ভালো, বারে বারে ভুল হওয়া থেকে রক্ষা পাওয়া যায়।
শীতকালে শীতকালে শীতকালে
বন্ধু তোমার রূপে পাগল হইয়া প্রেম নদীতে দিলাম ফাল, তাই দেখিয়া বন্ধুরা কয় আমি নাকি খাইছি মাল। যতই আমি তালে থাকি হয়ে যাই বেতাল। লাল পানি সারাই মাতাল আমি তামাক সারাই টা।
আপনি না গেলে কি আমি নিয়ে যেতে পারবো? আমি কোথায় সিট দেবো আপনাকে আগে, আপনি আমার সঙ্গে আসেন, পিছনে না তো আপনাকে একাকে বকে যাচ্ছে। আমি কি বলছি শুনে আপনি আমার সঙ্গে আসেন, উনি ওখানে দাঁড়ান, পছন্দ হবে না নামে চলে যাবেন। সোজা কথা বুঝেছেন? কি আছে কোথায় রাজশাহী সিট আছে, কোথায় যাবে? ফেরিঘাট। আমার চোখের সামনে আপনি আসেন।
এটি আমাদের নওগাঁ নহাটা অথবা চৌমাসিয়া, আগে জরাজীর্ণ অবস্থায় ছিল, এখন যথেষ্ট সৌন্দর্যময় রূপ নিয়েছে। রাজশাহী নহাটা, নওগাঁ নহাটা, দারুণ ব্যাপার।
সুজন জানিয়া করিও প্রীতিরে যদি মনে লয়, তুমি বান্ধব জানিয়া করিও প্রীতিরে, আপন জানিয়া করিও প্রীতিরে, মইলে যেন সঙ্গের সাথী।
আপনার মূল্যবান সময় দিয়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।